আমি চাইবো রেজ্জাক খাঁর পরিবার বিচার পাক, যারা বা যে বা যারা এই খুনের সাথে যুক্ত তারা প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাক। আমরা দেখলাম বেশ কয়েক ঘন্টা, কিছু ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে গ্রেফতার হয়েছে যিনি, তিনি আবার শওকত সাহেবের ঘনিষ্ঠ। যে খুন হলো সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ, যে খুন করেছে যাকে এখন অ্যারেস্ট করেছে সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ। এখন শওকত সাহেব যাবে কোথায়? আমি অন ক্যামেরা বলছি, যদি শওকত সাহেবকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনটার বিষয়ে, তাহলে অনেক রহস্য উন্মোচন হতে পারে।
সেক্ষেত্রে ষাট ঘন্টা পর তৃণমূল নেতা খুনে প্রথম গ্রেপ্তার। যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি তৃণমূল নেতা, যিনি খুন হয়েছিলেন তিনিও তৃণমূল নেতা। তৃণমূল নেতৃত্ব অভিযোগ করছিল যে আপনার দল আপনার গ্রেপ্তারি দাবি জানাচ্ছিল, সেই জায়গা থেকে কি বলবেন?
আমরা ইতিপূর্বেই বলে দিয়েছি এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। আব্দুর রেজ্জাক খাঁ যে আছে তাকে তার দলের লোকেরাই খুন করেছে। ঈর্ষার কারণ হতে পারে বা অন্য কোনো লেনদেন বা অর্থনৈতিক কারণ থাকতে পারে। তবে কী কারণে খুন হয়েছে আর কারা খুন করতে বলেছে এটা ইনভেস্টিগেশন অফিসার যারা আছেন তারা আগামী দিনে নিশ্চিতভাবে ডিসক্লোজ করতে পারবে। তবে খুন হওয়ার সাথে সাথেই শওকত মোল্লা যেভাবে নওশাদ সিদ্দিকী বা আইএসএফকে দেখে দেওয়ার চেষ্টা করছিল, তার পরিবার পরিজন কিন্তু এই অসত্য জিনিসের উপরে পানি ঢেলে দিয়েছে, তা স্বীকার করে নিয়েছে। আর বাস্তব কথাই বলেছে যে গ্রামে বুথের স্তর থেকে শুরু করে বিভিন্ন স্তরে আইএসএফের সাথে ওই রেজ্জাক খাঁর সৌজন্যতার রাজনীতি ছিল, কোনো কোনো হিংসা ছিল না। তারপর আমি বলছি, আমি ভাঙড়ের একজন বিধায়ক হিসাবে রেজ্জাক খাঁর কি দল, কোন কি আছে, তার থেকে বড় কথা আমি কোন দলের চেয়ারম্যান, আমার সব থেকে বড় আমি ভাঙড়ের বিধায়ক। আমি চাইবো রেজ্জাক খাঁর পরিবার বিচার পাক, যারা বা যে বা যারা এই খুনের সাথে যুক্ত তারা প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাক। আমরা দেখলাম বেশ কয়েক ঘন্টা, কিছু ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে গ্রেফতার হয়েছে যিনি, তিনি আবার শওকত সাহেবের ঘনিষ্ঠ। যে খুন হলো সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ, যে খুন করেছে যাকে এখন অ্যারেস্ট করেছে সেও শওকত সাহেবের ঘনিষ্ঠ। এখন শওকত সাহেব যাবে কোথায়? আমি অন ক্যামেরা বলছি, যদি শওকত সাহেবকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনটার বিষয়ে, তাহলে অনেক রহস্য উন্মোচন হতে পারে। এবং সাথে সাথে বলছি, শওকত সাহেবের ওই দিনকে রাত্রে, যেদিনকে দশ তারিখ খুন হয় Razzak Khan, right side, left side, back side, front সাইডে যারা ঘিরেছিল শওকত সাহেবকে, যে সমস্ত দলের তার দলের নেতা কর্মীরা, এদের মধ্যেও অনেকের নাম দেখবেন আগামী দিনে আসতে পারে এই খুনের সাথে, তৃণমূলের কর্মীকে খুনের সাথে যুক্ত।
শওকত মোল্লা সাহেব আজকে যেটা জানিয়েছেন যে গ্রেপ্তার হয়েছে সে তৃণমূলের কেউ না এবং এর পিছনে আইএসএফ এর ষড়যন্ত্র আছে।
গোয়া গ্রেপ্তার হচ্ছে, নামটা কি? হ্যাঁ, মুফাজ্জেল মোল্লা দু হাজার তেইশ নির্বাচনে আমাদের কর্মীদের দিকে গুলি ছুড়েছিল, আমাদের এক কর্মী শহীদ হয়েছিল, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে, একটা কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে ওই চালতাবেড়িয়ার অঞ্চলে। এই মুফাজ্জেল মোল্লা গুলি চালিয়েছিল। এই রাজনৈতিক পরিচয় হচ্ছে তৃণমূলের ফ্যামিলিকে জিজ্ঞাসা করবেন সেও বলবে, ওকে জিজ্ঞাসা করবেন ও বলবে। এবার আসা যাক, এই মুফাজ্জেল মোল্লা কিন্তু একজন প্রফেশনাল কিলার বললেও কম হবে। দু হাজার নয় সালে খুন খুনের অভিযোগের নামে আছে, বিভিন্ন সময় খুনের একাধিক খুনের অভিযোগের নামে আছে। এ শওকত মোল্লার ছত্রছায়ায় থাকতো। আমি এটা বলছি, সিডিআর যদি বার করা যায়, শওকত মোল্লার লোকেশান আর এই খুনির লোকেশান বা এক নম্বর ব্লকের কিছু নেতা, দু নম্বর ব্লকের কিছু নেতাদের সিডিআর যদি চেক করা যায়, দেখবেন ম্যাচ করছে কাছাকাছি সব। কেন তাহলে কি করছিল? এখন শওকত সাহেব যে কথা বলে ফেলেছে আর উগলাতে পারছে না, মানে প্রত্যাহার করতে পারছে না, ওই জন্য কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আইএসএফ ঠেলতে হচ্ছে। কিন্তু ক্যালকাটা পুলিশের সিপি মনোজ বর্মা স্যার সম্পর্কে যতটুকু আমি জানতে পারলাম, তিনি যে ইনভেস্টিগেশনের মধ্যে ঢুকে যায়, তিনি একজন এফিসিয়েন্ট অফিসার। আশা করছে যে তিনি সঠিক উন্মোচন করবে এবং ভাঙড়ের একজন ভোটার যাতে ভোটারকে যে খুন করেছে তার পরিবার নাই পাবে। সত্যিকার আমি হতভম্ব হয়ে যাচ্ছি, আমি এত ব্যথিত যে একটা মানুষকে খুন করে দেবে, মানে রাজনীতিটা কোন জায়গায় পৌঁছাচ্ছে। এতদিন একটা প্রবাদ বাক্য ছিল যে কাক কাকের মাংস খায় না, কারণ তৃণমূল তৃণমূলের নেতাদেরকে মারে, সেটা কিন্তু এখন হচ্ছে।
তৃণমূল আজকে শওকত মোল্লা তার নেতৃত্বে পাল্টা অভিযুক্তদের ধরার দাবিতে তারা মিছিল করছে।
তো হ্যাঁ, এইভাবেই বলবে, বলতে পারে। কেমন মিছিলটা কার বিরুদ্ধে কে করবে আমি খুঁজে পাচ্ছি না। হয়তো এই স্লোগান দিতে পারে যে তৃণমূলের নেতা রাজ্জাক খাঁর খুনি, তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এই ধরনের বলবে। আর না হলে এটা বলতে পারে যে পুলিশ মন্ত্রী কেন তৃণমূলের নেতা মোফাজ্জেল খাঁকে গ্রেফতার করলো, জবাব চাই, জবাব দাও, এটা বলতে। এর বাইরে কি বলবে, বলার কি মুখ আছে? এবং সেটাও বলছি, যাদেরকে নিয়ে মিছিল করবে, যে প্রথম সারির যে নেতাগুলো আছে, আগামী দিনে সঠিক তদন্ত হলে ওর মধ্যেও কারো নাম বেরিয়ে আসতে পারে আমাদের ভাঙড়ের রাজ্জাক খাঁকে খুন করার অপরাধে।
রাজ্জাক খান যখন খুন হলো তখন শওকত মোল্লা নিজে ঘটনাস্থলে গেছিলেন, তখন সঙ্গেও ছিলেন মৃত ব্যক্তি। এই বিষয়টা মানে কি চোখে দেখছেন এক ঘটনা?
মানে কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে, হয়তো এই মানসিকতা নেই। আবার সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে কি শুধু পেছনের। আমি বলছি আগামী দিনে দেখতে পাবেন যদি সঠিক তদন্ত হয়, রাইট সাইডে কেউ আছে হয়তো, লেফট সাইডে হয়তো কেউ আছে, ফ্রন্ট সাইডে কেউ আছে, ব্যাক সাইডে হয়তো আরও কিছু পাওয়া যাবে যারা এই খুনের সাথে যুক্ত। এটা সম্পূর্ণরূপে চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিল, কিছু কন্ট্রোলের ছিল যে আমি এটা কন্ট্রোল করব, ও বলছে তুই দুদিনকারের নেতা, তুই কন্ট্রোল করবি, তোকে হাত ধরে আমি নিয়ে এলাম। এইরকম একটা হতে হতেই এই জায়গাটা পৌঁছেছে।